সালারের কার্টুন্দি গ্রামে জলে ডুবে মৃত্যু হল স্কুল ছাত্রের। মৃতার নাম সুন্দরী দাস, বয়স 8 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার কাটুন্দি দাসপাড়া এলাকায়। ঘটনায় গভীর শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শনিবার দুপুর নাগাদ সুন্দরী দাস নামের ওই স্কুল ছাত্রী স্কুল থেকে বাড়ি ফিরে পুকুর পাড়ে খেলতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের জলে পড়ে যায়। তারপর জানাজানি হতেই পরিবারের লোকজন তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে পুকুর থেকে সুন্দরী দাসকে উদ্ধার করলেও প্রাণের বাঁচাতে পারেননি তারা। সন্তান হারানোর যন্ত্রণায় ছটফট করতে থাকেন বাবা মা। ঘটনায় পরিবারের লোকজনকে কি জানালেন শোনাবো আমাদের পর্দায়। Bureau report, S news Bangla.
আজকে ঘটনা হয়েছিল, সুন্দরী দাস নামে একটি মেয়ে ক্লাস 3-তে পড়ে, প্রাইমারি স্কুলে পরীক্ষা দিয়ে আসার পর বাড়ি থেকে মাঠের দিকে গিয়েছিল এবং ফাঁকা মাঠে একটা পুকুরে পা পিছলে পড়ে গিয়ে জলে ডুবে যায়। বাচ্চা ছেলেরা এসে খবর দেয়, ওর মা বাবা গিয়ে দেখে, তুলে দেখছে বাচ্চাটি জলের তলায় তলিয়ে গেছে, তুলে দেখলো যে মারা গেছে। এমতো অবস্থায় শোকের ছায়া এলাকায় নেমে এসছে। আমরাও মর্মাহত। পাড়া সম্পর্কীয় আমাদের খুব কাছের লোক, পাড়া সম্পর্কীয় হলে আমাদের খুব কাছের। এমতো অবস্থায় আর তো কিছু করার নেই।
ঘটনাটা কটার সময় ঘটে?
ঘটনাটা দুটো পরে, দুটোর পরে।
দুপুর 2টোর পরে।
এবং মেয়েটির বয়স 8 প্লাস, 8 বছর 4 মাস হতে হবে।
স্কুল গিয়েছিল, স্কুল থেকে এসেই
হ্যাঁ, স্কুলে গিয়েছিল, কিন্তু পরীক্ষা আওয়ার্স চলছে বলে ওরা মানে মিড ডে মিল খাওয়ার পর চলে এসছে।
কোন স্কুলে পড়াশোনা করতো?
কাটন্দি প্রাইমারি স্কুল।
ওর নাম কি?
ওর নাম সুন্দরী দাস, পিতার নাম টোটন দাস, গ্রাম কাটন্দি, আমার বাড়ি কাটন্দিতেই।
বাবার নাম? বাড়ি কোন গ্রাম? আপনার নাম কি?
আমার নাম জঙ্গল দাস।
আপনি কি হচ্ছেন?
আমার পাড়ার সম্পর্কীয় হলো আমাদের একটা রিলেটেড মানে রিলেশন আছে, সেই সূত্রে খুব কাছের এবং সত্যিকারে খুব মর্মাহত এ বিষয়ে।
হুম।
আর বিশেষ কিছু বলার মতো পরিস্থিতি এই মুহূর্তে নেই।
টোটন দাসের কটা সন্তান?
দুটি সন্তান, এটা বড় মেয়ে, এটা বড় মেয়ে, ছোট আছে, একটা বাচ্চা আছে।
এটা ছোট, একটা ছোট আছে তো। ঠিক আছে, ধন্যবাদ।
ভালো।
ঠিক।
ওরা বাচ্চারা সব চান করতে গিয়েছিল আপনার পুকুরে।
দিয়ে
এবার বাচ্চাদের মধ্যে চান করে খেলতে খেলতে জলে তলিয়ে যায় আপনার।
তারপর?
তারপর একটা বাচ্চা বাড়িতে এসে খবর দেয়, এসে আপনার যেয়ে তারপর তোলায়, তুলিয়ে আনার পরেই দেখে আর বেঁচে নেই, এরকম ব্যাপার।
হুম হুম মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে।
কি চান করতে গিয়েছিল?
হ্যাঁ, চান করতে গেছে।
কোন ক্লাসে পড়াশোনা করতে বাচ্চাটা?
থ্রিতে।
থ্রিতে পড়াশোনা করতো।
হুম, নাম সুন্দরী।
নাম কি ওর? কটার সময় ঘটে ঘটনাটা?
ঘটনাটা আপনার 3টের দিকে।
3টের দিকে।
হুম,
কোন জায়গায় হয়েছে? বাড়ি থেকে কোন জায়গায়?
বাড়িতে ওই গ্রামের বাইরে একটা পুকুর আছে, পুকুরে আপনার উত্তর দিক।
পুকুরে চান করতে গিয়েছিল। কটার সময় হয়েছিল বলে? স্কুল থেকে এসেই স্কুল গিয়েছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ, স্কুল যেয়েছিলাম।
স্কুল থেকে এসেই চান করতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে এসে।
ওর বাবার নাম কি?
বাবার নাম টোটন দাস,
আর মেয়েটার নাম যে মারা গেল?
মেয়েটার নাম সুন্দরী দাস।
বয়স কত ওর?
8 বছর।
8 বছর। বাড়ি কোন গ্রাম?
কাটন্দি।
আপনার নাম?
আমার নাম হৃদয় দাস।
বাড়ি কোথায় আপনার?
এই কাটন্দি।
আপনি কে হচ্ছেন ওনার?
ওই যেটা মশাই হচ্ছে আমার পাড়ার সম্পর্কে।
হ্যাঁ, ঠিক আছে।